নমস্কার, Paromitar akdin-এ তোমাদের সবাইকে স্বাগত। আবার চলে এলাম আর একটা ভিডিও নিয়ে। তোমরা তো জানো, যদি কারোর পেছনে একটু পড়ে থাকি তো একটু জোকের মতনই পড়ে থাকি। যদি ওই দিক থেকে সে কন্ট্রোভার্সি দেয় তাহলে আমরা কন্ট্রোভার্সি করবো না কেন, তাই না? তো ঠিক সেরকমই আবার ওই unhappy with jhamon-কে নিয়ে বলতে এসেছি। unhappy with jhamon, অনেক ভালোভাবে তাকে বললাম, বোঝালাম, অনেকেই বুঝিয়েছে, আমি তো মানে নগণ্য মাত্র। তারা প্রত্যেকেই বুঝিয়েছে যে সুন্দরভাবে ভিডিও করো, কাউকে পিঞ্চ করো না। কিন্তু ভাই সে তো চাইছে যে তাকে পিঞ্চ করা হোক, যাতে সে একটু কন্ট্রোভার্সি মানে দেয়, আমাদের দেয়, আমরা তাকে নিয়ে করি, তার একটু ভিউজ হোক। হ্যাঁ, ভিউজ তো বেড়েছে। এই গত 5-6 দিনে তার ভিউজ দেখেই বোঝা যাচ্ছে যে তার মোটামুটি ভালোই চলছে। হ্যাঁ, ওই jhamon দিদি আবার মানে রবিবার রবিবার করে ভিডিও দেয় না। অনেক কিছুই বলার আছে। jhamon দিদি যে ব্যাপারটা করেছে, এই ভিউয়ার্সদের যে অপমান করেছে, সেই ব্যাপারটা নিয়ে আমরা সবাই ভিডিও করেছি। তবে কালকের ভিডিওটাতে যেভাবে ওই টোটোতে চাপার সময় একটা মানে ভাড়া নিয়ে যেভাবে ইয়ে করলো, তো সেইটাতে বোঝাই যায় যে এই jhamon দিদি এই রকমই jhamon দিদি। যাই হোক, তো jhamon দিদির স্বভাবটা কি বলতো, মানে আমি বিশাল মাতব্বর, আমি সব জানি, আমি সব জানতা, ওই গামছাওয়ালি থাকে ওই রকম অনেকটা, আমি সব জানি। ওই কথাটা সে ভালোভাবেও বলতে পারতো, ওই টোটোওয়ালার সাথে যে ঝামেলাটা হচ্ছিল ওইটা সে ভালোভাবেও বলতে পারতো, কিন্তু সে ভালোভাবে তো বলবে না, কারণ উনি তো মাতব্বর, ওনাকে মাতব্বরের মতনই কথা বলতে হবে। যাই হোক, তো ওই টোটোওয়ালার ঝামেলাটা তো মিটলো, গেল। আমরাও করি, এই নয় যে আমি তাকে বলছি আমরা করি না, খুব কম চাপি, তবু যখনই চাপি তখনই হয়তো ভাড়া নিয়ে একটা কিছু হলে নর্মালি সেটাকে খুব ভালোভাবে বলাটাই, মানে আমার মনে হয় ভালোভাবে বলা যেতে পারতো। তোমাদের কি মতামত জানি না। যাই হোক, তারপরে এই jhamon দিদি এলো, চুল স্ট্রেট করাতে গেছে, সালন গেছে। সালন যাওয়ার আগে তার মেয়েকে নিয়ে, তার মেয়ে আবার একটু টোন কাটলো, আবার একটু পিঞ্চ করলো, সেটা হচ্ছে সে কালো, তাকে কালো বলা হয় না। এই ক্ষেত্রে আমি কিছু বলতে পারবো না, কারণ আমি নিজেও কালো। তো এই কালো ফর্সা এগুলো নিয়ে আমি কিছু বলবো না। তুমি কালো, তাতে কোনো প্রবলেম নেই, তুমি সুন্দর, তোমার মন সুন্দর হলেই তুমি সুন্দর, যতটুকু আমি জানি। তুমি কালো না ফর্সা, তুমি মোটা না রোগা, তুমি লম্বা না বেটে, এটা দিয়ে সুন্দর মাপা যায় না। তাই তুমি কালো, তুমি খুব সুন্দর, কিন্তু তুমি তোমার মায়ের মতন ঔদ্ধত্য দেখিও না, তোমার মায়ের মতন মানসিকতা নিয়ে চলো না, এটুকুই তোমাকে বলবো, তুমি সন্তান তুল্য বলেই। তো যাই হোক, সালন গেল, এবার সেখানে সে চুল স্ট্রেট করিয়েছে, তারপরে সে তার শ্বশুরবাড়ি যায়। ভালো কথা, তুমি শ্বশুরবাড়ি গেছো, খুব ভালো কথা, খালি হাতে কেন? তুমি কিচ্ছু পেলে না, নেবার মতন কিচ্ছু ছিল না, তোমাকে খালি হাতেই যেতে হলো। কেন গেলে তুমি খালি হাতে? কারণ এটা নিয়ে তো কন্ট্রোভার্সি হবেই। ছাড়ো, খালি হাতে গেলে সেটা নিয়ে কন্ট্রোভার্সির থেকে বড় কথা, তুমি ক্যামেরা দেখিয়ে তোমার শাশুড়ি মায়ের সাথে তোমার কীরকম বন্ডিং, সেটা ক্যামেরা দেখিয়ে বলা মানে আমাদেরকে পিঞ্চ করা, যাতে আমরা এটা নিয়ে আবার কথাবার্তা বলি আর কি। না, তুমি সেটাই চাও, তুমি সেটাই চাও যে তোমাকে নিয়ে মানুষ কথা বলুক, তোমাকে নিয়ে মানুষ ভিডিও করুক।
তাই জন্যই তুমি ক্যামেরা খুলে বলছো তোমার শাশুড়ি মাকে যে এদিকে এসো, ক্যামেরার দিকে তাকাও, দেখাতে হবে তো যে আমাদের কতটা ভাব, কতটা বন্ডিং। না, বিশ্বাস করো একদমই নয়। ক্যামেরা খুলে কখনো বন্ডিং দেখানো যায় না। আমারও শ্বশুরবাড়ি নিয়ে অনেক কথা আমি শুনেছি, যারা দেখার তারা এসে দেখে গেছে, আর যারা অনেকে তো দেখেও অনেক রকম কথা বলে। যাই হোক, তো বলছি এগুলো দেখানোর জিনিস নয়। বন্ডিং তোমার সাথে তোমার শাশুড়ির কীরকম, তোমার সাথে তোমার শাশুড়ির ভালো ব্যবহার না মন্দ ব্যবহার, কোন শাশুড়ি আর বৌমার মধ্যে ঝামেলা ঝঞ্ঝাট হয় না বলো তো? প্রত্যেকটা শাশুড়ি বৌমার মধ্যে ঝামেলা ঝঞ্ঝাট হয়, আমি যতদূর জানি। মানে যেদিন শাশুড়ি আর বৌমার এই ঝামেলা ঝঞ্ঝাটটা বন্ধ হয়ে যাবে সেদিন আমার মনে হয় না আর কেউ বিয়ে করবে বলে। কারণ শাশুড়ি আর বৌমা এদের সম্পর্কটাই এরকম, ননদ বৌদি, শাশুড়ি বৌমা, এদের সম্পর্কটাই এরকম। ঝামেলা হবেই, প্রত্যেকটা মানুষের মধ্যেই ঝামেলা হয়, সংসারে থাকতে গেলে খুঁটিনাটি ঝামেলা হয়। কিন্তু তার মানে এটা নয় যে আমাকে ক্যামেরা খুলে আমাকে বৃদ্ধা শাশুড়ি মাকে ক্যামেরার সামনে এনে আমাকে দেখাতে হবে যে দেখো আমার শাশুড়ির সাথে আমার বন্ডিং কেমন। মোটেই না, এটা হয় না, এটা করা উচিতও নয়। তাই তুমি সেটা করেছো। এইবার আসি তোমার চুল স্ট্রেট করা নিয়ে। দেখো, ভালো লাগছে না মন্দ লাগছে আমি এটা বলবো না, চুল স্ট্রেট যে করাতেই হবে সেটাও আমি বলবো না। আমি পছন্দ করি না, আমার মেয়েও করিয়েছিলাম, মেয়েকেও করিয়েছিলাম। তো আমি জানি যে কতটা খরচা সাপেক্ষ, কতটা খরচা হতে পারে। ম্যাক্সিমাম আমি খুব কমের মধ্যে যদি ধরি 7-8 হাজার তো হবেই। তোমার মেয়ের চুলে রং করা হলো, তুমি ইয়ে করলে, তোমার মেয়ে হাইলাইট করলো আর তুমি স্ট্রেট করালে, 7-8 হাজার হবে। তো এই টাকাটা মানে দেখো, এটা হচ্ছে কথা, তুমি তো তোমার বরের সামনে থেকে নিয়ে পরে দেখালে না যে না আমার বর আমাকে দিল, আমি স্ট্রেট করাতে গেলাম, হেয়ার স্ট্রেট করাতে গেলাম। নিশ্চয়ই তুমি তোমার গ্যার থেকেই খরচা করে করলে। কোথা থেকে পেলে? কোথা থেকে পেলে? এই যে ভিডিওগুলো তুমি করে তোমার ভিউয়ার্সরা তোমাকে দেখে, তুমি সেই রেভিনিউ আর্ন করে, সেই রেভিনিউটা তুমি জেনারেট হচ্ছে, তোমার অ্যাকাউন্টে রিফ্লেক্ট করছে, তবে তুমি সেই টাকা দিয়ে কিন্তু হেয়ার স্ট্রেট করালে। তাহলে এটা কাদের জন্য করাতে পারলে? না, এটা বলবো না যে তুমি এর আগে কখনো করাওনি কিংবা করিয়েছো কি না করিয়েছো সেটা বড় কথা নয়, কিন্তু করাতে পারবে না সেটা বলবো না। কারণ ইউটিউব যখন ছিল না তখনও আমরা খাচ্ছিলাম। মানুষ যত পায় তাদের চাহিদাগুলো আরও বেড়ে যায়, এটা হচ্ছে কথা, এটা হচ্ছে বাস্তব কথা। তো ঠিক তেমনি তুমি আজ এই যে করলে সেটা পেলে কোত্থেকে? এই ভিউয়ার্সদের জন্যই তো তোমার আজ এই জায়গাটা। তুমি যে আজ নিজের পায়ে স্বাবলম্বী হয়েছো সেটা কাদের জন্য? এই ভিউয়ার্সদের জন্য। এই ভিউয়ার্সরা যদি তোমার ভিডিও না দেখতো তাহলে কি তুমি আজ এই জায়গাটায় আসতে পারতে? কটা মানুষ তোমাকে চিনতো ইউটিউব করার আগে, আর ইউটিউব করার পর তোমাকে কটা মানুষ চেনে? আমি মানলাম যে প্রাইভেট লাইফ আর পার্সোনাল লাইফ আর রিল লাইফ আর রিয়েল লাইফের মধ্যে অনেক ফারাক থাকে, কিন্তু যারা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে, যারা সোশ্যাল মিডিয়াতে সব কিছু দেখায়, তাদের সকাল থেকে উঠে রাত্রে শোয়া অবধি, তো যতটুকু তুমি দেখাচ্ছ তার মধ্যে সেই কথাগুলো নিয়ে মানুষ তো তোমাকে নিয়ে কথা বলবেই।
তাই না? তো তোমার বাড়িতে হিরে জিরে কোথায়, এগুলো তুমি দেখিয়ে এসছো বলে মানুষ বলেছে। তুমি তোমার ভিউয়ার্সকে, তুমি তোমার ক্রিয়েটারদের, সহ ক্রিয়েটারদের তুমি যেভাবে অপমান করেছো, অথচ তবুও কিন্তু তোমার ভিউজ কমেনি। কারণ তোমাকে লোকে, এখন লোকে তোমাকে নেগেটিভ চোখে দেখলেও দেখতে যাচ্ছে, দেখতে যাচ্ছে তোমাকে, যে দেখি ও আবার কি কন্ট্রোভার্সি করছে। কারণ ওই যে তুমি কন্ট্রোভার্সি দিচ্ছ, তুমি জেনে জেনে কন্ট্রোভার্সি দিচ্ছ, তুমি চাইছো যে এই কথাগুলো নিয়ে কন্ট্রোভার্সি হোক, আমাকে নিয়ে লোকে কথা বলুক, আমার ভিউজ বাড়ছে, তাই না? এর আগেও আমরা দেখেছি যে এই যে তুমি খালি হাতে শ্বশুরবাড়িতে গেছো, এটা আমার খুব খারাপ লাগলো। সিরিয়াসলি, এটা আমার পার্সোনাল ব্যাপার, মানে আমার এটা খুব খারাপ লাগলো। সে বাপের বাড়ি হোক, শ্বশুর বাড়ি হোক, খালি হাতে যাওয়াটা আমি খুব, মানে আমার ভালো লাগে না। কিছু তো অন্তত নিয়ে যেতে পারতে বৃদ্ধা শাশুড়ি মাটার জন্য। লোক দেখিয়ে তোমার স্বামী তোমার শাশুড়ি মাকে বলছে যে শেষ বয়সে আমি তোমার সেবা করব, এগুলো জেনে জেনে করছো না তুমি, যাতে তোমাকে নিয়ে লোকে কথা বলে। তুমি চাইছো তার মানে যে তোমাকে নিয়ে লোকে কথা বলুক, তাই না? এই যে খালি হাতে নিয়ে যাওয়াটা নিয়ে অনেকের ভিডিওতে শুনলাম, আর পুরোনো ভিডিও তোমার আমি অনেকগুলো দেখলাম যে তুমি তোমার ফ্রিজে বাসি মিষ্টি সেটা পর্যন্ত তুমি তোমার মাকে গিয়ে দিয়ে এসছো, কেউ খাচ্ছে না বলে। তো তুমি এরকমই, এটা <clears throat> আমি বুঝলাম যে তুমি এরকমই। তোমার অনেকগুলো ভিডিও দেখে আমি বুঝলাম যে তুমি এরকমই। হ্যাঁ, এইবার কথা হচ্ছে যে তুমি হঠাৎ করে এই যে ভিউয়ার্সকে নিয়ে একটা কথা বলে দিলে যে তোমার বাড়িতে ভোর 6টার সময় তোমার দোরগোড়ায় চলে এসেছিলো কোনো বাচ্চাকে নিয়ে, সেটা আমার ক্ষেত্রে হলেও আমি দিতি বিরক্ত হতাম, তুমিও হয়েছো। কিন্তু বলার স্টাইল, সত্যিই তোমার বলার স্টাইলটা খুব রুডলি, খুব রাফলি তুমি কথা বলো, এতটা মাতব্বর, এতটা নিজেকে মানে ওভার স্মার্ট, ওভার কনফিডেন্স তোমার মধ্যে, মানে যে তুমি ভাবো আমি সর্বে সর্বা, আমি যেটা বলছি, লোডশেডিং হয়ে গেল, আমি যেটা বলছি সেটাই ঠিক বলছি, আমি যেটা বলছি, আমি যেটা করছি সেটাই ঠিক, এটা কিন্তু হয় না, জানো তো, এটা হয় না। তাই তোমার এই যে বলার স্টাইল, তোমার এই যে মানুষের সাথে ব্যবহার, এগুলো শুরু থেকেই এরকম ছিল। কিন্তু এখন কেন চোখে পড়লো বলো তো? তুমি একটা ভিউয়ারকে নিয়ে কথা বললে বলে, আর কোনো কারণ নেই। তুমি যেহেতু ভিউয়ারকে নিয়ে কথা বলেছো, তার জন্যই এই ব্যাপারটা আরও সামনে এলো, তোমাকে নিয়ে লোকে কথা বললো। এইবার আর একটা কথায় আসি, এই যে দাঁড়াও, এই যে তুমি তোমার যে ভিউয়ার এসছিল, এইবার সেই ভিউয়ারকে নিয়ে তুমি যে কথাটা বলেছো যে সে মানব রূপে ভগবান না মানব রূপে দানব, যার জন্য তোমার কমেন্ট বক্সে লোকে এসে তোমাকেই সেটা বলছে, তোমার কথা তোমাকেই ফিরিয়ে মানুষ বলছে। তো ওই যে কথা বলার আগে, কোনো কাজ করার আগে একটু ভেবে চিন্তে করো, একটু ভেবে চিন্তে করো। তুমি লোককে বলার আগে তুমি ভাবো যে তুমি কি বলছো কাকে, সামনের জনকে তুমি কি বলছো, বিশেষ করে যেখানে তোমার একটা সোশ্যাল মিডিয়াতে নেম ফেম আছে। সিরিয়াসলি আমি তোমাকে কোনো দিন দেখতাম না, কোনো দিন না। হঠাৎ করে এই যে কন্ট্রোভার্সিটা হচ্ছে, তারপর থেকে আমার তোমাকে দেখা শুরু। তোমাকে এখন দেখছি, কারণ তোমাকে নিয়ে ভিডিও করবো তো তোমাকে তো দেখতেই হবে, আর যার জন্যই তোমার ভিউজ এখন বেশ আপে যাচ্ছে।
আমি তোমাকে, আমি জানি না তুমি আমার থেকে বয়সে ছোট না বড়, তবে তোমাকে আমি একটা কথাই বলবো, তুমি চাইছো যে তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি হোক, কারণ বারংবার তোমাকে অনেকগুলো মানুষ বুঝিয়েছে, তারপরেও প্রত্যেকটা দিন তুমি তোমার ভিডিওতে পিঞ্চ করে যাচ্ছ প্রত্যেকটা ক্রিয়েটারকে, প্রত্যেকটা ভিউয়ার্সকে, প্রত্যেক দিন। হ্যাঁ, তুমি ভুলে যাচ্ছিলাম এই কথাটা। তুমি কালকে একটা অনুষ্ঠানে গেলে, সেখানে তোমার হাজব্যান্ডকে অনেক সম্মান করা হলো, সেখানে তুমি কিছু চেনাশোনা মানুষকে এনে বলছো দেখো আমি মিশতে পারি কিনা। আমাদের চেনা জানা আশেপাশের প্রত্যেকটা মানুষের সাথে আমরা মিশবো, তাদেরকে চিনি জানি, তাদের সাথে আমরা খুব ক্যাজুয়ালভাবেই কথা বলবো, এটাই তো স্বাভাবিক ব্যাপার। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, তারা আমাদের চেনা মানুষ, তারা আমাদের চেনা মানুষ, তাদের সাথে আমরা খুব ক্যাজুয়ালিভাবেই কথা বলবো, তাদের সাথে আমরা মিলেমিশেই থাকবো, সে যতদিন পরেই তাদের সাথে আমাদের দেখা হোক, এটাই তো হওয়ার কথা। তো তারা তো তোমার চেনা, তুমি যে মানুষটাকে অপমান করেছো সেটা তো তোমার চেনা ছিল না, তাই না? তাই বলছি তুমি ভিডিও করো, কিন্তু পিঞ্চ করে ভিডিও করো না। ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।